নমস্কার, এখন আমি আপনাদের সামনে একটি বিষয় তুলে ধরতে চলেছি, লোভী নারীকে আপনি চিনবেন কি করে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব লোভী নারী চেনার 6টি উপায়। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। পৃথিবীতে অনেক ধরনের নারী আছে, তবে এক একজনের এক এক রকম হয়ে থাকে, কারোর সাথেই কারোর মিল আপনি খুঁজে পাবেন না। আর এদের মধ্যেই আছে ভীষণ রকমের লোভী মানুষ। লোভের জন্যই তারা যে কোনো কাজ করতে কোনো দ্বিধাবোধ করেন না। ধরুন এই লোভী মেয়েদের কেউ যদি আপনার ভালোবাসার মানুষ হয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই আপনি বিপদে পড়বেন, এটা জেনে রাখবেন। এক্ষেত্রে সে কিছু সর্বদা নিজের স্বার্থে আপনাকে ব্যবহার করবে। দিনের শেষে আপনার মনে হবে আপনি একটি পাপোশের মতন। তাই এই লোভী মানুষগুলোকে চিনে রাখাটা ভীষণভাবে জরুরি। কিভাবে চিনবেন সেই সম্বন্ধেই আজকের ভিডিওটা। এক, লোভী প্রকৃতির মেয়েগুলো সাধারণত ভারী মিষ্টি হয়ে থাকে, মিষ্টি ভাষী হয়। এদের কথায় খুব মিষ্টতা থাকে, মিষ্টি মিষ্টি কথা বলে। এরা অন্যকে মিষ্টি কথা বলে ভুলিয়ে রাখতে পারে। এদের কথা শুনে আপনার মনে হবে যে প্রচণ্ড রকমের ভালো একজন মেয়ে, সে কোনো অন্যায় করতেই পারে না, এটা আপনার মনে হবে। এমনকি সে সবসময় আপনার মন জোগানোর চেষ্টা করবে, এতে আপনার সাথে ভালো ব্যবহার করবে, আপনাকে বিপদে ফেলে দিতে পারে যে কোনো মুহূর্তে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর সেই সময় আপনি কি অবলম্বন করবেন? দুই, লোভী প্রকৃতির মেয়েদের অনেক বন্ধু থাকে, তারা এদের কিন্তু প্রকৃত বন্ধু মনে করে না। প্রতি মুহূর্তেই এদের বন্ধুত্বের বদল হয়, আজ একজন তো কাল আর একজন, এইভাবেই তারা কিন্তু বন্ধুত্ব বদল করতে পারে। এটা শুধু প্রয়োজন এই মানুষের সাথে মিশে থাকে, প্রয়োজন শেষ হলে দ্রুত সম্ভব এরা কেটে পড়বে। এক এক বন্ধুর থেকে এক এক বন্ধুর কাছ থেকে সুযোগ বেশি পেলেই আর এক বন্ধুর থেকে সে আর এক বন্ধুর কাছে চলে যাবে। তিন, লোভী মেয়েরা সবসময় যা করবে হিসেব করে করে, এরা হুটহাট করে কিছু করে না। এদের মধ্যে সবসময় এটা না ওটা, ওটা না এটা, এইরকম একটা ভাব সবসময় লক্ষ্য করা যায়। এখানে যেখানে এদের লাভ থাকে বেশি সেখানেই এরা যাবে, ওটার চেয়ে এটাই যদি বেশি লাভ হয় তাহলে সেটা করতে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে। আর কি করবে না, চার, লোভী মেয়েরা একার যদি কোনো জিনিসের প্রতি আকর্ষিত হয়ে পড়ে তারা অল্পতে কিন্তু সন্তুষ্ট থাকে না। তাই নিজের সেই জিনিস চাহিদাটা মেটানোর জন্য এরা যত সম্ভব মানুষের কাছে যাবে। উদ্দেশ্য একটাই যে আমার ওই জিনিসটা আমার চাই চাই। পাঁচ, এদের সব কিছুতেই একটা তাড়াহুড়ো ভাব থাকে, এরা কোনো কিছুই স্থিরভাবে কিন্তু করতে পারে না। আর কি করে, এরা কখনোই একটা কাজ করে থেমে থাকে না, আর কখনোই কোনো কিছু লোভ এরা সামলাতে কিন্তু পারে না। তবে এরা কি করে না, এইভাবেই চলে। আর ছয়, লোভী প্রকৃতির মেয়েগুলো সবসময় বেশি কথা বলে, এরা বলতে গেলে বাচাল প্রকৃতির হয়ে থাকে। এবার শুরু করা যাক, এরা একবার কথা শুরু করলে এরা থামতেই আর চায় না।
তবে এমন কোনো কথা এরা বলে না বা রাগের মাথায় কারণ হতে পারে, এটা ভালো মিষ্টি কথা করা বলে। 7, এরা মানুষকে উত্ত্যক্ত করতে বেশি পছন্দ করে। বিভিন্নভাবে এরা সবাইকে উত্ত্যক্ত করে থাকে, অতিরিক্ত কথা বলে, বারবার একই কথা কিন্তু এরা বলবে। আর কি করবে, যে কোনো জিনিসের জন্য ধর্ণা ধরে তারা সবাইকে উত্ত্যক্ত করতে থাকে। এছাড়া মহিলারা কিছু বিশেষ ছলনায় পরিচিত করেন পুরুষদের, আটকে ফেলেন ছলনার ফাঁদে। তাহলে জেনে নিন এই 5টি ছলনার অভিনব কিছু কৌশল। যেরকম চোখের জল, এই সমস্ত মহিলারা খুব সহজেই একজন পুরুষকে ফাঁদে ফেলতে পারে। তবে কিভাবে না, চোখের 2 ফোঁটা জলই এরা পুরুষকে ফাঁদে ফেলে দেওয়ার পক্ষে এদের কাছে যথেষ্ট। সেক্ষেত্রে তারা কোনো কষ্ট ছাড়াই যে কোনো কাজে পটিয়ে ফেলতে পারে যে কোনো পুরুষকে। অফিসের কাজের চাপে অতিষ্ঠ হয়ে অভিনয় করে চোখের জল ফেলা কি সুন্দর কোনো সহকর্মীকে গাধার মতো খাটিয়ে নেওয়ার কাজে এরা কিন্তু ওস্তাদ। কারণ আজও অধিকাংশ পুরুষই নারীর চোখের জলকে অবহেলা করতে পারে না। তাহলে বিশেষ কিছু বিষয় কিন্তু মাথায় রাখা জরুরি। কিছু নারী বা পুরুষ হয়তো জীবনে অনেক কষ্ট পেয়েছেন, তাই নিরাপত্তা চাওয়ার প্রবণতাও বেশি। তাদের সাথে লোভী ভাবাটা কিন্তু ঠিক নয়। কোনো একটি গুণ দেখে চূড়ান্ত সিদ্ধান্ত না নিয়ে সম্পূর্ণ আচরণটাকে ভালো করে পর্যবেক্ষণ করুন। লোভ সবসময় শুধু টাকার জন্য নয়, মানসিক চাহিদা, সামাজিক মর্যাদা বা ক্ষমতার প্রতিও হতে পারে। আপনি কি করতে পারেন তখন? সম্পর্ক গড়ার আগে ভালো করে পর্যবেক্ষণ করুন। একতরফা সম্পর্ক বা দমনমূলক আচরণ কখনো মেনে নেবেন না। নিজের সীমা নির্ধারণ করে নিন, সাহায্য করুন, কিছু ব্যবহার করতে দেবেন না। একতরফা সম্পর্কটা এইভাবে চালিয়ে যান। এইগুলো যদি করতে পারেন তাহলে লোভী মেয়েদের কাছ থেকে আপনি দূরে থাকবেন, আপনি লোভী মেয়েদের চিনতে পারবেন। আমি আগেই বলেছি লোভী নারী চেনার 6টি উপায় কী কী এবং কীভাবে আপনি সতর্ক থাকতে পারবেন সে ব্যাপারেও কিছু আপনি বললাম। সহজে কিন্তু ফাঁদে পড়বেন না, আগে সমস্ত ব্যাপারটা ভালো করে পর্যবেক্ষণ করবেন, বিষয়টা জানবেন। আপনার সামনে সে কান্নাকাটি করছে বলেই আপনি তার একদম প্রেমে গদগদ হয়ে গেলেন, কিংবা তাকে একটা অমূল্য জিনিস তাকে দিয়ে ফেললেন, কিংবা ভালোভাবে তার সাহায্যের জন্য এগিয়ে গেলেন। এগুলো আগে চিন্তা ভাবনা করে এগোবেন, কারণ লোভী মেয়েরাই কিন্তু মানুষকে ফাঁদে ফেলে বেশি। নমস্কার, ভালো থাকবেন।